খামারি ভাইদের জন্য রয়েছে আবারও সুখবর, প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে ব্রয়লার মুরগির পাইকারি বাজার, সেই সাথে কিছুটা বেড়েছে সোনালি এবং অন্যান্য মুরগির বাজার। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানিয়ে দিব সারা বাংলাদেশে ব্রয়লার, সোনালি, কালারবার্ড সহ প্রত্যেকটা মুরগির বাজার দাম জানানোর আগে বলতে চাই, একজন খামারি হিসেবে প্রতিদিন সঠিক আপডেট এবং সঠিক তথ্যটি জানা আপনার খুবই জরুরি। তাই আমাদের চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা দ্রুত সাবস্ক্রাইব করে নিন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমরা প্রতিদিন এই চ্যানেলে ব্রয়লার, সোনালি, কালারবার্ড সহ প্রত্যেকটা মুরগির পাইকারি রেট এবং প্রত্যেকটা মুরগির বাচ্চার রেট আমরা এই চ্যানেলে জানিয়ে দিয়ে থাকি। তাই সবার আগে সঠিক তথ্য এবং সঠিক দামটি জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকে সারা বাংলাদেশে প্রচুর পরিমাণে বাড়তির দিকে রয়েছে রেডি মুরগির বাজার। ইনশাল্লাহ সামনে আরও বাড়ার সম্ভাবনা রয়েছে ব্রয়লার মুরগি এবং সোনালি মুরগির দাম। তাই আপনাদের যাদের রেডি মুরগি আছে আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় বাজার যাচাই বাছাই করে মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। এবং যারা বাচ্চাগুলো সংগ্রহ করতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল করতে পারেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন। যেহেতু বাচ্চার রেটটা কিন্তু কিছুটা বাড়তির দিকে রয়েছে, কিছুটা বাড়তে শুরু করেছে বাচ্চার রেট। আজকে ভিডিওর শেষের দিকে বাচ্চার রেটটা জানিয়ে দেওয়ার চেষ্টা করব, তাই আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। প্রাণপ্রিয় খামারি বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন খামার বাড়ি সাতক্ষীরা ইউটিউব চ্যানেল। আজকে দুই ডিসেম্বর দু হাজার পঁচিশ রোজ মঙ্গলবার। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম সারা বাংলাদেশে ব্রয়লার এবং সোনালী মুরগির পাইকারি রেট আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। দাম জানানোর আগে একটি গুরুত্বপূর্ণ কথা বলতে চাই, যারা ভালো মানের এ গ্রেডের Sonali, Sonali classic, Sonali hybrid, Sonali super hybrid, tiger, মিশরীয় ফার্মি সহ বিভিন্ন যে কোনো বাচ্চা নিতে চাচ্ছেন আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন ডিসপ্লে দেওয়া নাম্বারে অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিতে পারেন বিস্তারিত জানতে। আমরা সারা বাংলাদেশে সবচেয়ে কম দামে পাইকারি দামে বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। আমাদের থেকে আপনারা সর্বনিম্ন একশো পিস বাচ্চা নিতে পারবেন এবং সর্বোচ্চ দু হাজার, চার হাজার, পাঁচ হাজার, দশ হাজার যত খুশি বাচ্চা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা বাচ্চাগুলো ডেলিভারি করে থাকি। যেখানে আমাদের নিজস্ব পরিবহন পৌঁছানো সম্ভব হয় না সেখানে বাস বা সিএনজির মাধ্যমে আমরা বাচ্চাগুলো পৌঁছে দিয়ে থাকি।
আবার এই।
তো বেশি কথা নয়, এক্ষুনি আপনাদের জানিয়ে দিব ঢাকা সহ অন্যান্য অঞ্চলের রেডি মুরগির পাইকারি রেট। আজকে ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো চল্লিশ টাকা থেকে একশো পঁয়তাল্লিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বেচাকেনা হচ্ছে। সোনালি মুরগি দুইশো চল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা এবং কালার বার্ড দুইশো দশ টাকা থেকে দুইশো বিশ টাকা। আজকে লাল লেয়ার বিক্রি হচ্ছে দুইশো পঁয়তাল্লিশ টাকা থেকে দুইশো পঞ্চাশ, দুইশো পঁচপান্ন টাকা পর্যন্ত। সাদা লেয়ার বিক্রি হচ্ছে দুইশো দশ টাকা থেকে দুইশো বিশ টাকা এবং প্যারেন্টস মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা থেকে দুইশো ষাট টাকা। ঢাকা কাপ্তান বাজারে বেচাকেনা হচ্ছে। খামারি ভাইয়েরা, ঢাকা কাপ্তান বাজারের চেয়ে গ্রাম অঞ্চলের বাজার কিন্তু দশ পনেরো টাকা কম বেশি হয়ে থাকে, এটা আপনারা মাথায় রাখবেন। আজ ময়মনসিংহে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত।
আজকে চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো সাঁইত্রিশ টাকা পর্যন্ত। আজকে ফেনীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ টাকা থেকে একশো সাঁইত্রিশ এবং সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত। সেই সাথে আজকে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ টাকা পর্যন্ত এবং কালার বার্ড বিক্রি হচ্ছে একশো সত্তর টাকা থেকে একশো পঁচাত্তর টাকা পর্যন্ত। আজকে রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো ছত্রিশ টাকা পর্যন্ত। আজকে রংপুরে সোনালি মুরগি বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ টাকা পর্যন্ত। আজকে কালার বার্ড মুরগি বিক্রি হচ্ছে একশো ষাট টাকা থেকে একশো সত্তর টাকা পর্যন্ত। তো বন্ধুরা, বিভিন্ন জায়গায় বিভিন্ন রেটে বিক্রি হচ্ছে মুরগিগুলো, তাই আপনারা অবশ্যই ভাবনা চিন্তা করে ঠান্ডা মাথায় রেডি মুরগিগুলো বিক্রি করার চেষ্টা করবেন। আরও কিন্তু সামনে দাম বাড়ার সম্ভাবনা রয়েছে। খুলনা, আজকে খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ টাকা থেকে একশো পঁয়ত্রিশ টাকা এবং সর্বোচ্চ বাজার একশো সাঁইত্রিশ টাকা। তো আজকে সারা বাংলাদেশে একশো বত্রিশ, একশো পঁয়ত্রিশ এবং সর্বোচ্চ বাজার একশো আটত্রিশ টাকা পর্যন্ত ব্রয়লার মুরগি কেনাবেচা হচ্ছে। এবং আজকে সারা বাংলাদেশে সোনালি মুরগিটা বিক্রি হচ্ছে দুইশো পাঁচ টাকা থেকে দুইশো দশ টাকা পর্যন্ত। তো খামারি বন্ধুরা, ভিডিওটা লং হয়ে যাবে বলে আর বিস্তারিত বলতে চাচ্ছি না।
আজকে আমাদের কাছে সোনালি অরিজিনাল বাচ্চা পেয়ে যাবেন বিশ টাকা, সোনালি ক্লাসিক
আজকে সারা বাংলাদেশে এরকমই বা দাম চলছে। একুশ থেকে বাইশ টাকা, সোনালি হাইব্রিড চব্বিশ থেকে পঁচিশ টাকা, সোনালি সুপার হাইব্রিড ছাব্বিশ থেকে সাতাশ টাকা, ডিমের রানী মিশরীয় ফার্মি চব্বিশ থেকে পঁচিশ টাকা। এবং যারা নব্বই পার্সেন্ট ডেকি বাছাই করে নিতে চাচ্ছেন তারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। প্রতি পিস বাচ্চা স্বাভাবিক বাচ্চার থেকে আট থেকে নয় টাকা বেশি পড়বে। খামারি বন্ধুরা, ব্রয়লার বাচ্চার দামটা কিন্তু অনেকটা বাড়তির দিকে রয়েছে। আগামীকালকের থেকে আজকে কিন্তু ছয় সাত টাকা করে ব্রয়লার বাচ্চার দামটা বেড়ে গেছে। আজকে কাজী কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে চল্লিশ টাকা, আত্তাব কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে সাঁইত্রিশ থেকে উনচল্লিশ টাকা, আস্থা কোম্পানির ব্রয়লার বাচ্চা বিক্রি হচ্ছে আটত্রিশ থেকে একচল্লিশ টাকা। বন্ধুরা, এইভাবে কিন্তু ব্রয়লার বাচ্চার দামটা বেড়ে গেছে, তাই আপনারা অবশ্যই বাচ্চাগুলো যারা তুলতে চাচ্ছেন ভাবনা চিন্তা করে বাচ্চাগুলো তুলবেন। তো খামারি বন্ধুরা, আপনার অঞ্চলে কেমন দাম চলছে রেডি মুরগির অবশ্যই জানিয়ে দিবেন কমেন্ট বক্সে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।